না শুনবো না শোনার নাই খায়েশ। সবকিছু ঠিকই দেখেছো, আসলটা বাকি রেখেছো, জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ। সবকিছু ঠিকই দেখেছো, আসলটা বাকি রেখেছো, জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী বাংলাদেশ, বাংলাদেশ। ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ, বাংলাদেশ। ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী বাংলাদেশ আমার। ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ আমার। ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার, ঠিক না?
ঠিক।
আমেরিকা ইউরোপ দেখেছো, চীন রাশিয়াও খুব দেখেছো, বাংলাদেশের রূপ দেখোনি, বাংলাদেশের রূপ, বাংলাদেশের রূপ। শাপলা শালুক সবুজ ঘাসে, রংধনু রং স্বপ্ন ভাসে, নদ নদী খাল পাক পাখালি বনবনানি ঝোপ, বনবনানি ঝোপ। আর কটা দিন থাকলে আরো পাহাড় সাগর দেখতে পারো, ও হো হো ও হো হো ও হো হো। আর কটা দিন থাকলে আরো পাহাড় সাগর দেখতে পারো, দেখতে গেলে নেই শুরু তার নেই কো শেষ, নেই কো শেষ।
একুশে
ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ
ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ
ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী বাংলাদেশ আমার।
বাংলাদেশ বাংলাদেশ
ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ আমার। ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার। রক শুনেছো, পপ শুনেছো, রিদম গিটার সব শুনেছো, বাংলাদেশের সুর শুনোনি, বাংলাদেশের গান, বাংলাদেশের গান। স্যুপ খেয়েছো, জুস খেয়েছো, শ্যাম্পেন কোল্ড ড্রিঙ্কস খেয়েছো, টাটকা ডাবের ঠান্ডা পানি দেয় জুড়িয়ে প্রাণ, টাটকা ডাবের ঠান্ডা পানি দেয় জুড়িয়ে প্রাণ, দেয় জুড়িয়ে প্রাণ। সাদা বাদামি কালোর মাঝে নেই ভেদাভেদ এই সমাজে, ও হো হো ও হো হো ও হো হো। সাদা বাদামি কালোর মাঝে নেই ভেদাভেদ এই সমাজে, আঠারো কোটির সবাই ভালো, সবাই ফ্রেশ, ফ্রেশ কিনা?
সবাই ফ্রি,
সবাই ফ্রেশ। আমরা ভালো মন্দ, কালো উজ্জ্বল, গরিব ধনী, সবাই কিন্তু আমরা খুব ভালো, ঠিক কিনা?
ঠিক,
এইভাবেই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে সাজাবো ইনশাল্লাহ, পারবো তো সবাই? সাদা কাদামি কালোর মাঝে নেই ভেদাভেদ এই সমাজে, আঠারো কোটির সবাই ভালো, সবাই ফ্রেশ, সবাই ফ্রেশ।
সবাই ফ্রেশ।
ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ
ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ, বাংলাদেশ।
বাংলাদেশ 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 ও বাংলাদেশ বাংলাদেশ
ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী বাংলাদেশ আমার। ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার দুঃখিনী বাংলাদেশ আমার।
বাংলাদেশ আমার জননী,
ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার।
বার্গার স্যান্ডউইচ খেয়েছো, ইংলিশ চাইনিজ খেয়েছো, কাউ গ্রামের শীতের পিঠা খাওনি কোনো দিন, খাওনি কোনো দিন। স্যুট পরেছো, কুট পরেছো, ম্যাক্সি গ্রাউন্ড স্কার্ট পরেছো, লুঙ্গি শাড়ির নেই তুলনা, ঝলমলে রঙিন, ঝলমলে রঙিন, ঠিক না? আওয়াজ দিতে হবে। বার্গার স্যান্ডউইচ খেয়েছো, ইংলিশ চাইনিজ খেয়েছো, কাউ গ্রামের শীতের পিঠা খাওনি কোনো দিন, খাওনি কোনো দিন। স্যুট পরেছো, কুট পরেছো, ম্যাক্সি গ্রাউন্ড স্কার্ট পরেছো, লুঙ্গি শাড়ির নেই তুলনা, ঝলমলে রঙিন, ঝলমলে রঙিন। যে যেখানেই যখন থাকো বাংলাকে মোর ভুলবে না কো, ও হো হো, ও হো হো, ও হো হো। যে যেখানেই যখন থাকো বাংলাকে মোর ভুলবে না কো। বাংলায় আমার জীবন মরণ প্রথম শেষ, প্রথম শেষ। ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী, বাংলাদেশ, বাংলাদেশ। ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার দক্ষিণী, বাংলাদেশ, বাংলাদেশ। ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ আমার জননী, বাংলাদেশ আমার। ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার দুঃখিনী, বাংলাদেশ আমার। ইচ্ছে হলেই দেখতে এসো বাংলাদেশ আমার।
মারহাবা।
দেশকে ভালোবেসে আরো কিছু শুনতে চান? দেশকে ভালোবেসে আরেকটা কিছু শোনানোর পূর্বে।